এই রকম গুম কমিশনের ভয়াবহ মানে বলবার এই রকম একটা ডকুমেন্টারি আসার পরেও বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি জামাত ইসলামী তাদের ফেসবুক পেজে এই এই এজেন্সির বিরুদ্ধে অফিসিয়াল গণহত্যাকারীর একটা অংশ আর্মিন তাদের বিরুদ্ধে তার আমরা কোনো প্রতিবাদ দেখি নাই এবং মিডিয়ার যে ভয় মিডিয়া আপনি আমি আপনাকে বলি গত পঞ্চাশ বছরে বাংলাদেশের আদালত যদি কোনো ঐতিহাসিক কাজ করে থাকি সব থেকে সাহস নিয়া সেই পাঁচটা কাজের একটা কাজ হবে এই জেনারেলদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা আদালতে হাসিনের আমলে আমরা দেখেছি বেগম জিয়ার নামে মিথ্যা মামলা তিনি একটা টাকা এক কোটি টাকা নিজে খান নাই শুধু একটা ফান্ড থেকে আরেকটা ফান্ডে ট্রান্সফার করেছেন সেই যে নিয়ে মিডিয়া দিনের পর দিন আদালতে এবং সব জায়গায় লাইভ করেছে অথচ যেই জেনারেলটা শুধু হত্যা ঘটায় নাই বাংলাদেশকে দিল্লির চিরতরে দাস করে দিয়েছে তাদের বিরুদ্ধে আদালত যখন ওয়ারেন্ট জারি করে সেটার উপরে কোনো ফলোআপ রিপোর্ট নাই কোনো লাইভ নাই কোনো টকশো নাই এবং সব থেকে ভয়াবহ ব্যাপার হলো আমি আজ পর্যন্ত বাংলাদেশের কোনো মূলধেরা মিডিয়ার ভাইরা যারা আছেন আমি কোনো মূলধরা মিডিয়াকে দেখি নাই এই যে গুমের ভিক্টিম এদের পাঁচজন সাতজন কিনিয়া একটা সিরিজ প্রোগ্রাম তো দূরের কথা তিনটা চারটা টকশো পর্যন্ত আপনারা করেন নাই আপনারা কি টকশো করতেছেন প্রতিদিন প্রচুর মগ হচ্ছে আরে মগ তো করছে আর্মির এই গ্রুপ যে আয়না ঘর ভাই ভাইয়ে ফেলছে কারো মগ করছে এই মগ উস্কাইয়া দিয়া মিডিয়াকে ডিজিএ ভাই বলে দিয়েছে সারাদিন মগ দেখাও এই ফাঁকে ফাঁকে আমরা কি করব আমরা প্রত্যেকটা আয়না ঘর ভাইয়ে ফেলবো এই ফাঁকে আমরা কি করব ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জন যে তাদেরকে আমরা পাচার করে দিব এই ফাঁকে আমরা কি করব আপনি ভাবেন এই দেশের নিরাপত্তা কোথায় আছে এই রাষ্ট্রটিকেই রেখেছে আল্লাহ আর কোনো কোটি জনগণ এই জনগণ ক্যান্টনমেন্টের জনগণ নয় এই জনগণ নয় এই জনগণ ভ্যানওয়ালা সবজিওয়ালা শিক্ষার্থী শিক্ষক বাংলাদেশের আপমর জনগণ থাকে ভাবেন ডিজিএফআই হল বাংলাদেশের তথ্যের এবং গোয়েন্দার প্রাণ কেন্দ্র নিরাপত্তার প্রাণ কেন্দ্র সেই ডিজিএফআই এর সাবেক প্রধান এখন মোদির আশ্রয় আছে মোদির আশ্রয় দিল্লিতে ফ্ল্যাটে আছে এই যে মেজর জেনারেল আকবর একটা দেশের গোয়েন্দা বাহিনীর প্রধান শত্রু দেশের প্রধানমন্ত্রীর কাছে থেকে খায় ঘুমায় তারা কি প্রেম করে দুই পুরুষ যদি প্রেমও করা যায় না ওরা সমকামে কিনে আমরা জানি তাহলে করে কি এই বাংলাদেশের তথ্য কোথায় এখন নাই এরপরে হাসিনা সেখানে আস মানে করে কি সবথেকে থেকে ভয়াবলি কবি সে হাসিনার নির্বত্তের সাথে ছিল সে গিয়া সমস্ত তথ্য দিয়ে এরপরে আবার বাংলাদেশে আসছে এখন আমরা শুনতে পাইছি না কি দুই একদিন পালিয়ে গেছে আপনাদের মাধ্যমে জানতে চাই অসমর্থিত জায়গা থেকে আমরা শুনেছি এই ওয়ারেন্ট জারির একদিন আগে আর্মিকে জানানো হয়েছে আগামীকালকে যেহেতু ওয়ারেন্ট জারি হবে আপনারা তাদেরকে পাস করে দেন এবং ইতিমধ্যে তাদেরকে সেই ব্যক্তির দেওয়ার পরিকল্পনা চলছে সম্ভবত কয়েকজনকে সেই ব্যক্তির দিয়ে ফেলা হয়েছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই এই রাষ্ট্রটা কি ভবিষ্যতে একটা পাকিস্তান রাষ্ট্র হবে নাকি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র হবে এইবার এই যেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে পাকিস্তান আর্মি জনগণকে গ্রহ করতে দেয় নাই পাকিস্তান আর্মি জনগণের উপরে আধিপত্যবাদ কায়েম করবার কারণে রাষ্ট্রটা ফাংশন করতে পারে নাই আমরা এখানে আর্মিকে আমাদের দেশপ্রেমিক এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সব থেকে বড় ভ্যানগার্ড মনে করি কিন্তু যেটা হয়েছে দেখেন এই আর্মির সকল জুনিয়র অফিসার জুলাই গণ পক্ষে দাঁড়ালো যখন আর্মির এই সিনিয়র গণহত্যাকারীগুলো তারা সবাই বসে দেখলো যে জুনিয়র অফিসারদেরকে কথা বলে মানানো যাচ্ছে না সুতরাং এখন আমরা তাদের পক্ষে গিয়ে তাদেরকে নিরস্ত্র করি কারণ আমরা যিনি অনেকে ঘোষণা দিয়েছিলেন তারা সিনিয়রদের আদেশ অমান্য করে যদি জনগণকে গুলি করে তারা তাদের বিরুদ্ধে গুলি করবে যখন দেখলো তখন আর্মির চেইন অফ কমান্ড ভেঙে পড়বে জুনিয়র অফিসাররা যেহেতু সিনিয়রদেরকে নিরাপত্তা দেয় তখন জুনিয়র অফিসারের গুলিটা সেই গণহত্যাকারী মেজর জেনারেলের মুখেও চলে যেতে পারে সুতরাং তারা দ্রুত তারা অবস্থান পরিবর্তন করে তাদের পক্ষে চলে গেছে এরপর তাদেরকে নিরস্ত্র করে শান্ত করে ছয়শ ছাব্বিশ জন গণহত্যাকারীকে হত্যাকারীকে সুযোগ করে দিচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী সকল সিপাহী এবং দেশপ্রেমিক সিনিয়র এবং জুনিয়র অফিসারদেরকে বলতে চাই আপনারা যতক্ষণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিলেন হাসিনা অন্যায়ের বিপক্ষে ছিলেন ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জাতিগতভাবে সম্মান জানানো আপনাদেরকে সেলিব্রেট করা এবং আপনাদেরকে নিরাপদ করা আঠারো কোটি বাংলাদেশের নাগরিকের দায়িত্ব ইনশাল্লাহ আপনাদেরকে কোন সিনিয়র বদমাইশ কোন সেবা দাস আপনাদের কিচ্ছু করতে পারবে না আপনার স্বাধীনতার উপরে থাকেন সার্বভৌমত্বের উপরে থাকেন এবং যে আঠাশ জনের নাম এসেছে দেখেন এখানে আরেকটা একটা ন্যারেটিভ আপনাদের কি একটু আমি মিনিট সামারিটা পড়ে অভিযুক্ত বাহিনী গুম কমিশন যেই বাহিনীগুলোর নাম বলেছে খেয়াল করে দেখবেন বিজিএফআই এবং জিআইসি মানে টিএফআই যেটা র্যাবের এই দুটো ছাড়া র্যাবেরই নাম আছে যেমন দেখবেন যে র্যাব ওয়ান টু থ্রি ফোর থেকে শুরু করে একদম র্যাব ইলেভেন পর্যন্ত হাতে কোনো দুই একটা বাদ আছে এখন এখানে একটা ব্যাপার মনে হচ্ছে কি যেখানে তো সবাই র্যাবের আপনারা নিশ্চয়ই জানেন পলিটিক্সটা হলো র্যাবের গুম সংক্রান্ত যে অপারেশন যাদের হাত ধরে এরা সবাই আর্মি থেকে বদায়িত ছিল এই জন্য এখানে আর্মি লেখার দরকার নাই খুবই কৌশলের সাথে যাতে সরাসরি এলিগেশনটা আর্মির বিরুদ্ধে না যায় কারণ আর্মির বিরুদ্ধে যদি যায় তাহলে পিস কমিশনে তাকে নিয়ে বন্ধ হয়ে যাবে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে এই জন্য সরাসরি আর্মি কিনা রেখে তাদেরকে র্যাবে পদায়ন করেছে র্যাবে প্রদায়ন করে তারপরে প্রত্যেকটা গণহত্যা এবং ঘুম তাদেরকে দিয়ে করেছে আপনাদেরকে দেখে এই যে ডিজিএফআই যে জয়েন্ট ইন্টারোগেশন সেল যেটা করেছে যেটাকে আমরা বাংলায় আয়নাঘর বলি আপনাদের মিডিয়ার বন্ধুদেরকেও দাওয়াত দিয়ে রাখি এই যে গণভবনে যে জুলাই জাদুঘর হচ্ছে এইখানে আয়নাগরের কিছু রেপ্লিকা বানানো হয়েছে কিছুদিন পর হয়তো উন্মুক্ত করা হবে যেই আয়নাগরগুলো পাওয়া গেছে মোটামুটি ঠিক ওই ওইভাবে কপি করে বানানো হয়েছে ভাইরা আপনার সামনে শত শত লোক দাঁড়ায় থাকবে এরপরে দরজা বন্ধ কইরা পাঁচটা মিনিট ওখানে থাকতে পারবে না যাহার মনে হবে আমরা ঢুকছিলাম ভিতরে আপনি জাস্ট ভাবেন এখন পর্যন্ত যে জিনিসটাকে গুম কমিশন রিপোর্টে বলেছে ভারতের সাথে সম্পৃক্ত থাকি এক নাম্বার বর্ডার পার করে ভারতীয় বাহিনীর কাছে হস্তান্তর যেমন বিএনপি যে সালাউদ্দিন সাহেব সাইদি সাহেবের মামলার সাক্ষী শুভরঞ্জন বালি তাদেরকে তো ভারতের কোর্টে পাওয়া গেল আজ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধের আদালতে মামলা করে নাই বাংলাদেশ সরকার যে বাংলাদেশের একজন ভিক্টিম একজন জনগণ কিভাবে ইন্ডিয়ার কারাগরের মধ্যে থাকতে পারে তিন তিনজনকে যে ভারত থেকে উদ্ধার করা হয়েছে দেখেন প্রক্রিয়াটা কিভাবে হয়েছে বাংলাদেশের বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে নিয়ে সীমান্ত পর্যন্ত গেছে আর সীমান্ত থেকে ভারতের বাহিনী তাদেরকে আবার পিক করে নিয়েছে ভয়াবহ অভিযোগ হলো সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরী বলছেন তাকে যখন গুম করা হয়েছে তখন হিন্দিভাষী অফিসাররা কথা বলেছেন আরো অনেক গুমের অভিযুক্ত মানে গুমের যারা ভিত্তিম তারা বলেছেন যে আমরা তখন বিদেশি ভাষায় কথা শুনতে পেয়েছি একটা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বেঁচে আছে এইটা আপনি কিভাবে বিশ্বাস করবেন যে প্রতিবেশী দেশ থেকে হিন্দিভাষী অফিসার এসে পিলখানায় হত্যা করে এইখানে গুম করে এমন ঘটনা ঘটেছে আপনাদেরকে বলি তথ্য বলতে পারবো না এটা ভবিষ্যতের বাংলাদেশ বলবে ইন্ডিয়ান এজেন্সি একজনকে গুম করবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ তাকে গুম করতে দিবে না রাস্তায় মুখোমুখি হয়ে গেছে তারা ইন্ডিয়ান এজেন্সি একপাশে এবং তাদের পাশে সেবা দাস যে গ্রুপ বাংলাদেশের আর একটা হলো দেশপ্রেমিক ফোর্স তারা প্রতিবাদ করছে না আমরা গুম করতে দিব না রাস্তার উপরে প্রায় এক ঘন্টা এরকম স্ট্রাক হয়ে আছে কিন্তু দেশপ্রেমিক ফোর্স পারে নাই মাঝে মধ্যে তারা পেরেছে তাদেরকে উদ্ধার করতে